একদম নতুন নতুন দুটো একটা গজল বলি। কচিরা একবার আমাদের সঙ্গে বলা যাবে তো মাঝে মধ্যে? আমি যদি আল্লাহু আল্লাহু বলি, হ্যাঁ বলা যাবে তো? হ্যাঁ মাঝে মধ্যে বলবে। চলো, আল্লাহু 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 আল্লাহু। এই আল্লাহু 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 এটা আমাদের সঙ্গে কিন্তু বলতে হবে। হ্যাঁ একটু জোরে জোরে বলতে হবে, না যদি বলো কিন্তু ফাইন করবো, কেস করে দেবো তোমার নামে, ঠিক আছে? জোরে জোরে বলতে হবে, জোরে নারে তাকবীর বলো, আল্লাহু আল্লাহু আল্লাহু। না তোমাকে বলতে হবে না বাবা, চুপ করে বস থাক, দরকার নেই তোমাদের গজল নিয়ে। শোনো, আল্লাহু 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 আল্লাহু। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে। কচিরা, আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে তাও বলা যাবে না। আল্লাহ কোথায় থাকে তোদের বলতে হবে না, যা। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ গো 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 আল্লাহ গো।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জালাল হো। আল্লাহ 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 আল্লাহ। আজকে এই পুকুর পাড়া, উত্তর বেনা পুকুর পাড়া, এই যে আপনাদের এই সুন্দর প্যান্ডেল এত সুন্দর করে সাজিয়েছেন না, আগের বছর থেকে কি সুন্দর করে সাজিয়েছেন। আবার এর মধ্যে কত লাইট দিতে হয়েছে, এই লাইটগুলো দেখেছেন? কোনো জায়গায় বিনা তারেতে কোনো একটা লাইট জ্বলছে, সব লাইটের পেছনে একটা করে তারের কানেকশন করেছে আমার ইলেকট্রিক ম্যান, এবং এই তারগুলো আবার কারেন্টে গিয়ে কানেকশন করতে হয়েছে, আবার সুইচ মারলে তবে জ্বলছে, আবার বন্ধ করলে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ দুনিয়াতে আল্লাহ মহান, আল্লাহ সব পারে। এই দুনিয়াতে আমরা কেন আল্লাহর ইবাদত করব না, কেন আমরা আল্লাহকে মানব না? আল্লাহ সব পারে, তার প্রমাণ ছোট্ট ছোট্ট প্রত্যেক জায়গায় জায়গায় আমরা তার প্রমাণ দেখতে পাই। দেখবেন একটা জোনাকি টিপ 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 করে লাইট জ্বালায়, কোনোদিন দেখেছেন এই জোনাকির পেছনে কোনো তার কানেকশন করা আছে? না। কোনোদিন দেখেছেন এই জোনাকি কোনো জায়গায় চার্জ দিয়ে নিয়ে আসে, হাফ বেলা চার্জ দিলে এখন এক সপ্তাহ চলবে এইরকম? না। আল্লাহর দান এই দুনিয়াতে। আল্লাহ আরো কি কি করে মন দিয়ে শুনুন, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
শুনে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম একটা নিত্য নতুন গজল, একদম নতুন গজল। এখন আমরা আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমি আপলোড করিনি, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করলাম। তো এখন আমি আরও একটি ঘটনামূলক গজল শোনাবো। আমার নবীর সম্পর্কে যে গজলটি ফরমাইশ করেছেন, একটা ফরমাইশ একটা গাই, তারপর একটা নতুন বললাম, একটা ফরমাইশ, একটা আবার আপনাদের সম্মুখে ঘটনামূলক গজল শোনাবো। একটা আপনাদের এই গজল শোনাবো। এই যে ঘটনাটা হলো এই যে আমরা শেষ নবীর উম্মাত, আমরা শেষ নবীর উম্মাত, কিন্তু আমরা বলি বড় ভাগ্যবান, আমরা বলি না শেষ নবীর উম্মাত। আল্লাহ কম বেশি এই দুনিয়াতে 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন আর ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন, এবং তার মধ্যে আমরা জানি শেষ নবীর উম্মাতরা এই দুনিয়াতে বড় ভাগ্যবান। আমার নবীর উম্মাত হতে চাইলেন অন্যান্য নবীগণ, কিন্তু আমরা শেষ নবীর উম্মাত যে ভাগ্যবানটা কেন, মন দিয়ে শুনতে হবে। একদিন হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি জঙ্গলেতে ইবাদত করছিলেন, করতে করতে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি যে ঈসা নবী ঈসা, আমি যে এখন বর্তমানে এই সময় আল্লাহ তোমার ইবাদত করছি, আমার থেকে এই দুনিয়াতে এখন আমার থেকে বেশি ইবাদতকারী এই দুনিয়াতে কেউ আছে? এইরকম কেউ আছে? তখন আল্লাহর তরফ থেকে একটা খবর আসে যে ঈসা তোমার আশা বাড়িটা ওই জঙ্গলের মধ্যে, আল্লাহ ওই জঙ্গলের মধ্যে একটা পেছনে ঈসা নবীর পিছনে একটা কালো বড় পাথরের থেকে জিকিরের শব্দ শোনা যাচ্ছিল আল্লাহ আল্লাহ করে। তখন সেই ঈসা নবীকে আল্লাহ হুকুম দিল, তোমার এই আশা বাড়িটা ওই পাথরের উপরে রাখো। আর সেই পাথর ফেটে পাথরের ভিতর থেকে একটা 400 বছরের বৃদ্ধা, 400 বছরের বৃদ্ধা 300 বছর ইবাদত করছিল ওই পাথরের ভিতরে। সেই বৃদ্ধা বেরিয়ে আসার পরে সেই বৃদ্ধার সঙ্গে কিছু কথাবার্তা হলো, আর হওয়ার পরে সেই বৃদ্ধার কথা শুনে আল্লাহ সেদিন সেই দিন এই দুনিয়াতে ঈসা আলাইহিস সালাম যখন বৃদ্ধার সঙ্গে কথাবার্তা কমপ্লিট হবার পরে তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি শেষ নবীর উম্মত হতে চাই। কিন্তু কেন, কি এমন কথা হয়েছিল, কি ঘটনা হয়েছিল, আমরা যে শেষ নবীর উম্মত বড় ভাগ্যবান কেন? শুনতে হবে মন দিয়ে, ঘটনামূলক গজল। কিন্তু তার আগে একটা ছোট্ট একদম একটা কলি শোনায়, তারপর ইনশাল্লাহ এই ঘটনা আপনাদের। এবং যদি আমার সময় বেশি হয়ে যায় আপনারা একটু আওয়াজ দেবেন, আমি বসে যাব। কেন বেশি আমার এই গজলটা একটু সময় লাগে, যদি অসুবিধা হয় আমাকে বলবেন, আমি ছেড়ে দেবো, কোনো অসুবিধা, আমাদের কষ্ট পাবো এরকম কোনো ব্যাপার না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, তোমার ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, নূরের আভাই ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দিলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে। কেন? ইউসুফ নবী এত সুন্দর এই দুনিয়ার মধ্যে ছিল, তাই ইউসুফ নবী রূপ দেখে তারা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে। কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে লাজাবাব করে বেমিসাল করে ধরনীর বুকে পাঠালেন, জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। তাহলে যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, আমার নবীকে যদি তারা একবার দেখে ফেলতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী।
তোমার নাই তুলনা।